রাহু, যাকে কালের সাথে তুলনা করে থাকি, যাকে কেউ হারাতে বা পরাজিত করতে পারে না, সেই রাহু প্রবেশ করতে চলেছে কন্যা রাশির দ্বাদশে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি কিন্তু প্রবেশ করতে চলেছেন কন্যা রাশির অষ্টম ভাবে। কন্যা রাশির দ্বাদশ ভাব আমাদের মুখ্য, আমাদের মুক্তি ও আমাদের জীবনের ছোটোখাটো যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বিচার বিবেচনা করে থাকে, সেটা কিন্তু আমাদের জন্য ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দিক হতে যাচ্ছে আগামী সময়কালটির মধ্যে। অন্যদিকে অষ্টমভাবে প্রবেশ করা শনিদেব, যেটা কিন্তু কন্যা রাশির সমস্ত ব্যর্থতার মধ্যেও আশার আলো ফোটাতে প্রস্তুত। তবে কন্যা রাশির এই দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে সেই সমস্ত বিষয়গুলির প্রতি কন্যা রাশির জাতক বা জাতিকারা সাড়ে সাতির প্রথম চরণ থেকেই দীর্ঘদিন অপেক্ষার পর আপনি হয়তো ভেবে নিয়েছিলেন আর হয়তো পুরানো ঘটনা ফিরে পাওয়া অসম্ভব হয়ে পড়েছে, কিন্তু সেই সমস্ত বিষয়গুলি ফিরে পেতে চলেছেন কন্যা রাশি তথা কন্যা রাশির সাপেক্ষে এবার থেকে সেগুলো বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে কন্যা রাশির দ্বিতীয় চরণের সাড়ে সাতিতে নজর রাখতে হবে, যে কোনো দিক থেকে নতুন করে আর যেন প্রতারিত হতে না হয়। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক দিন যাবৎ যবে থেকে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই যে কোনো প্রেম ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসাপাতি কিংবা আর্থিক দিক থেকে প্রতারিত হয়ে আসছিলেন বা প্রতারণার পর প্রতারণার শিকার হওয়ার পর সমস্ত কিছুকে ভুলে গিয়ে সমস্ত কিছুকে মিটিয়ে নিয়ে কন্যা রাশির জীবনে পুনরায় যে আশার আলো দেখা দিচ্ছে সেটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো ভার্গো রাশি তথা কন্যা রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের মূল আলোচনার কেন্দ্রবিন্দু। এবং আমাদের প্রতিটি আলোচনা হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আজ অর্থাৎ জুন মাসের 13ই জুন থেকে বাংলা রাশিফলের আলোচনার বিষয় হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত জুন থেকে জুলাই এবং আগস্ট মাসটি পর্যন্ত, বিশেষত 13ই জুন থেকে শুরু করে আগামী 30শে জুন পর্যন্ত কন্যা রাশির সাপেক্ষে গুরুত্ব থাকছে অনেকটাই বেশি। তাই উল্লেখ্য সময়কালের মধ্যে শুক্র এবং সূর্য হতে যাচ্ছে কন্যা রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ।
তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই কিন্তু সৃষ্টি করতে যাচ্ছে কন্যা রাশির সাপেক্ষে রাজযোগ। শুধু তাই নয়, এরই সাথে সাথেই দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ, যেটা কিন্তু সূর্যের প্রভাবে কন্যা রাশির মানুষদের 2025-এ 30শে জুন থেকে সমগ্র জুলাই এবং আগস্ট সময়কালটির মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করে চলতে পারবেন। এরই সাথে এই সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছেন। তাই কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক বা জাতিকাদের জীবনে 2025-এ জুন থেকে আগস্ট মাসটি পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো কন্যা রাশির পারিবারিক জীবন বা পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে জীবনে একেবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন কন্যা রাশির জাতক বা জাতিকারা। বিশেষ করে কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের ক্ষেত্রে আবারও একবার পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে একটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, তর্ক বিতর্ক, মনোমালিন্য চলে আসছিল পরিবারের বাবা মা, ভাই বোন, দাদাদের সাথে, কিংবা দাম্পত্যের জায়গায় একটা বিরাট পরিমাণে কলহের সৃষ্টি হয়েছিল, কিংবা আপনি বাবা মা হলে, মানে বলতে চাইছি আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল, তালের অমিল, এই জায়গার পরিস্থিতিগুলি যে এরকমভাবে সৃষ্টি হয়েছিল, এবার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনার সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গায় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, জায়গা থেকে আপনার এবার উন্নতিশীল ফলাফল বয়ে নিয়ে আসতে পারবেন। কিংবা যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, বিশেষ করে শুনবেন, যারা বিবাহিত ব্যক্তি রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে দীর্ঘদিন ধরে অশান্তি, শত্রুতা কিংবা চাপ সহ্য করতে হচ্ছিল, মনের অমিল, মতের অমিল চলে আসছিল দুটি পরিবারের মধ্যে, সেই সমস্ত দিক থেকে সমস্যাগুলি এবারে মিটে যাবে কন্যা রাশি তথা ভার্গো রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিংবা আগামী 15ই জুন থেকে শুরু করে আগামী 30শে জুন সময়কালটির মধ্যে পরিবারের কোনো শুভ আনন্দ অনুষ্ঠান, শুভ যোগ দেখতে পাওয়া যাবে। তবে সেই সমস্ত আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগটি দেখতে পাওয়া যাচ্ছে বিশাল মাত্রায়। তবে শুভ অনুষ্ঠানটি হতে পারে কোনো বিবাহ বাড়ি, কোনো পৈতা বাড়ি, কোনো গৃহপ্রবেশ কিংবা কোনো অন্নপ্রাশন বাড়ি, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে পরিবারে কোনো নতুন মানুষ, অতিথি, কুটুম্বের আনাগোনা বৃদ্ধি পেতেও লক্ষ্য করা যাবে। তবে যাদের জন্য আপনি বেশ কিছুটা কিন্তু লাভবান হবেন। তবে কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, অনেকের ক্ষেত্রে রাহু এবং ষষ্ঠে কেতু বসে থাকার কারণে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাঝে মধ্যেই আপনি ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে যাচ্ছিলেন বা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছিলেন কিংবা না চাইতেই অন্য কোনো ব্যক্তির সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়তে পারেন, এই সমস্ত কিছু আপনাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছিল। কিংবা শরীর অসুস্থ হয়ে পড়া কিংবা দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, শরীরে কোনো রোগ যদি একবার বাসা বাঁধে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিল। এই জায়গার সমস্যাগুলি এবার মিটতে চলেছে কন্যা রাশি তথা ভার্গো রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক বা জাতিকাদের, বিশেষ করে কন্যা রাশির উত্তর নক্ষত্রের মানুষদের, কন্যা রাশির হস্ত নক্ষত্রের মানুষদের কিংবা কন্যা রাশির চিত্র নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি ও বাহন যোগ কিন্তু সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি গাড়ি কেনার ইচ্ছা ছিলেন, নিজস্ব শখ আহ্লাদ মেটানোর জন্য ব্যবসার প্রয়োজন হোক, দু চাকা হোক, চার চাকা হোক, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, ছোট গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই স্বপ্নগুলি এবার মিটতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিক থেকে প্রবলেম ফেস করতে হয়েছে সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু একের পর এক মিটতে চলেছে। তার শুভ সূচনা কিন্তু আগামী জুন মাসের 15 তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি ফেস করেছেন কিংবা পৈতৃক সম্পত্তি নিজের নামে ট্রান্সফার করার ক্ষেত্রে যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন কন্যা রাশির সাপেক্ষে, সেই সমস্ত সমস্যা কিন্তু এবার মিটতে চলেছে। তাই নয়, আপনারা এতদিন যাবৎ ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে অর্থাৎ নিজের কর্মের জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তা অর্থাৎ অফিসে বসের কাছে প্রশংসার পাত্র কিংবা প্রিয় পাত্র হয়ে উঠতে পেরেছিলেন। যবে থেকে অর্থাৎ সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনার রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ জুন মাসের প্রথম থেকেই কিন্তু আপনারা সেই অফিসে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে তারা যেন একটা উপহাস ঠাট্টার পাত্র হয়ে উঠেছেন। আপনাকে যে পরিমাণে গুরুত্ব দিত, এখন থেকে সেই সমস্ত দিক থেকে আপনারা বঞ্চিত হয়েছেন। এই সমস্ত কিছু কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এবার থেকে লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে কন্যা রাশি তথা ভার্গো রাশির সাপেক্ষে সেটি হলো বিবাহ যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থাৎ জুন 2025 থেকে ডিসেম্বর 2025 এই সময়কালটির মধ্যে কন্যা রাশির সাপেক্ষে শুভ বিবাহ যোগ কিন্তু তৈরি হয়েছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে হোক কিংবা আপনার ভাই বোনদের ক্ষেত্রে হোক, একটা বিবাহের শুভ সময় কিন্তু আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং মঙ্গল ও বৃহস্পতি একই ঘরে সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে পারে কন্যা রাশি তথা ভার্গো রাশির সাপেক্ষে রাজযোগটি। তাই আপনাদের এবং আপনাদের সন্তান বা সন্ততিদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে কন্যা রাশি তথা ভার্গো রাশির সাপেক্ষে, সেটি হলো যারা বিদেশ যাত্রার পথে এতদিন অপেক্ষা ছিলেন, বিদেশ যাত্রার পথে যতবারই আপনারা পা বাড়িয়েছিলেন ততবারই বিদেশ যাত্রা কিন্তু কোনো না কোনোভাবে ক্যান্সেলের দিকে এগিয়ে গিয়েছিল। এবার থেকে অর্থাৎ আগামী 13ই জুনের পরবর্তী সময়কাল থেকে একটা শুভ যোগ কিন্তু আসছে। এরপর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে, যার দরুন আপনারা এবার বিদেশ যাত্রা করতে পারবেন এবং বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে একটা শুভ পথ দেখতে পাবেন। এবং দীর্ঘদিন ধরেই চাকুরি, কর্ম কিংবা ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে যে কোনো সমস্যা সংক্রান্ত ব্যাপারে বিদেশে গিয়ে তার সমাধানের চেষ্টা করছিলেন, সেই সমস্ত দিক থেকে আপনারা এবার পূর্ণ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন। এছাড়া খরচ খরচা বা বাড়তি সকাল মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেমের মুখে পড়েছেন। এবার কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদের সেই সমস্ত জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। শুধু তাই নয়, এরপর সূর্যের দশম ভাব যা আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে রয়েছেন, যারা কন্ট্রাকচুয়াল কাজের ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের সেই সমস্ত কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু আসছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি কন্যা রাশির জাতক বা জাতিকারা আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন। অবশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।